এডি এ কোনো ইট খাইতে রয়েছে, কোনো রিক্সা খাইতে রয়েছে, আসল দিতে উঠায় না, ঘর তো সে বন্দি হয়ে বাইরে দে না। 2 কেজি চাল, 2 কেজি তেল, এদিকে সিরিয়াল ধরছে রাইতে 3টা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমির। আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটি দেখে আপনারা হতভম্ব হয়ে যাবেন। সেই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে মানুষের ভিতরে ক্ষুধার জ্বালা কি যন্ত্রণা দেয়, ক্ষুধার জন্য মানুষ কি না করে। তো প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। যে ভিডিওটি আমি দেখাবো আজকে, সে ভিডিওটি দেখলে আপনার গা শিউরে উঠবে। আজকে আমাদের দেশে এখন যে করোনাকালীন সময় চলতেছে, আমাদেরকে প্রত্যেককে বলা হয়েছে ঘরে থাকার জন্য। অবশ্যই আমরা ঘরে থাকব, সরকারের বিধিনিষেধ মেনে চলবো এবং আমরা যেন আল্লাহ যেন আমাদেরকে করোনা থেকে সুস্থ রাখে এবং করোনা থেকে মুক্তি দেয়, সেজন্য আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা কামনা করব। তো প্রিয় দর্শক, আমি সেই ভিডিওটিতে দেখানোর আগে আমি কিছু কথা বলবো, আপনারা অবশ্যই কথাগুলো শুনবেন। আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে কোটি কোটি টাকা নিয়ে টাকার উপরে ঘুমাচ্ছে, দিব্যি খাচ্ছে, আর তার পাশে একজন মানুষ না খেয়ে ঘুমাচ্ছে। তো প্রিয় দর্শক, উচিত আমাদের আমার পাশের মানুষটা খেয়েছে কি না, আমার পাশের বাড়ির সেই মানুষটা কেমন আছে খোঁজ নেওয়া। আমরা কিন্তু সেটা নেই না। এই করোনাকালীন সময়ে এই lockdown এর ভিতরে কজনের ইনকাম আছে, কে কিভাবে খাচ্ছে, সেই চিত্রগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, আজকে দেখেন ক্ষুধার যন্ত্রণায় এই lockdown এর ভিতরে, এই করোনাকালীনের ভিতরে 60 বছর 70 বছরের বৃদ্ধ মহিলা সে কিভাবে রাস্তা নেমে এসেছে খাবারের জন্য। আমাকে খাবার দেন, আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চারা না খেয়ে আছে, আমি না খেয়ে আছি, আজকে 3 দিন আমি পানি ছাড়া কিচ্ছু খাইনি। তো প্রিয় দর্শক, এই কথাগুলো শুনলে আমার ভিতরও ঠিক রক্তক্ষরণ হচ্ছিল। তো প্রিয় দর্শক, আমি আর কথা বেশি বাড়াবো না। আমি সেই চাচির সেই ভিডিওটি আপনাদের কাছে দেখাবো যে সে কিভাবে ভোর 5টা থেকে যে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে কিছু পণ্য কেনার জন্য, কিছু ডাউল কিছু চাউল নেওয়ার জন্য কম দামে। আমরা জানি সেই টিসিবির পণ্যগুলা সেখানে ন্যায্য মূল্যে দেওয়া হয়। সেখানে সে সকাল ভোর 5টা থেকে দাঁড়িয়ে সিরিয়াল দিয়ে দুপুর হয়ে গেছে, তারপরে সে সিরিয়ালে নিতে পারতেছে না।
ক্ষুধার যন্ত্রণা যে কি, আজকে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যার আগে আমরা যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ আমার সাথে থাকবেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল প্রিয় দর্শক। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাইরে হইতে দেয় না, ঘরের ভিতরে তো এক কষ্ট মারো না, 2 কেজি চাউল দিয়ে ক্যামেরা বানায় দে উড়াইবার লাগি। এডি এডি কোনো ইট খাইতে রয়েছে, কোনো রিক্সা খাইতে রয়েছে, আসল দিতে উঠায় না। ঘর তো সে বন্দি হয়ে বাইরে হইতে দে না। 2 কেজি চাল, 2 কেজি তেল, এদিকে গিয়ে সিরিয়াল ধরছে রাইতে 3টা, আর অনেক 4টা বাজে, 4টা বাজে আছে। হ্যাঁ, এটা না আর সরকারে পাঠাইছে ক্যামেরা দিয়া, বুঝছেন?
আসলে
আমরা মনে করেন
আপনার মুখে তো মাস্ক নাই, আপনি মাস্ক ছাড়া বেরোচ্ছেন
না বাবা, আমার তো হার্টের সমস্যা। আমি এই যে
এই শুনুন, আমার একটা দাবি, আমি চাই সরকার অসহায় মানুষের পাশে দাঁড়ায়।
বাবা
বলেন যে নীরব দুর্ভিক্ষ।
হ্যাঁ, এই যে অসহায় মানুষগুলো রিক্সা চালাইতে পারে না, খাইতে পারে না, এই রিক্সা উৎকরিত হাওয়া খাই না, তার ঘর ভাড়া বাড়ি এলারা মানে না। অসহায় মানুষের পাশে সরকার দাঁড়ায়, এটাই আমি চাই। এই যে আমরা 3 ঘন্টা দাঁড়ায় রয়েছি, পাইলে খাবো না পাইলে না। কি ভাষা কি বাংলা না? এই যে আপনারা ছবি তুলতে বাংলাদেশ।
কি কি আপনার আসলে দাবিটা কি?
আমার দাবি অসহায় মানুষের পাশে দাঁড়া। আপনি 5 তরকারি দিয়ে খাইবেন, আমি এক তরকারি দিয়ে খাইতে পারবো না। আমার ছেলে মেয়ের মুখে আহার দিতে পারবো না। অসহায় মানুষ কাঁদে। আপনি ইউটিউবের মধ্যে দেখেন, ফেসবুকে দেখেন।
আপনারা কি এখানে স্থানীয়?
হ্যাঁ, আমি ভাড়াটিয়া।
স্থানীয় নাকি ভাড়াটিয়া? আচ্ছা, এখানে সিটি কর্পোরেশন থেকে প্রায় সময় যারা কাউন্সিলর আছে তারা এগুলো গিয়েছে।
না, আমাদের কিচ্ছু দেন, আমরা কিচ্ছু পাই না। এই যে 3 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, কয়েন
আপনারা তো সামাজিক দূরত্ব মানতেছেন না।
কেন মানি না কেন? আমি এই যে 3 মাস পর আজকে নামছি, মানলাম না কোন জায়গায় আপনি বলেন?
এই যে আপনারা।
গরিবের কল্যাণ, গরিবের বড় লোকের।
বুঝে না,
পেটে ভাত না থাকি মরে মরে যাইতে পারে।
বুঝে না।
হ্যাঁ, আপনি পেটে আপনি বুঝবেন কোথা জিনিসটা হচ্ছে সব গরিবের পরে না হয় না, কয়দিন মারা গেছে। এই যে।